সাহস কে দিয়েছে আপনাদের আমার ছাত্রে কলার ধরার সাহস কে দেয় আপনাদের কয়জনের জবান বন্ধ করবেন আপনারা একজনে করবেন দশজন দাঁড়াবো দশজনকে বন্ধ করলে হাজার মানুষ দাঁড়াবে আঠারো কোটি বাঙালি নামবে যেই ছেলে তার কোমরে দড়ি বাঁধা কত বছর বয়স হয় ষোলো কোমরে দড়ি বাঁধলেন কেন এত বড় অপমান ষোলো সতেরো যে বয়সকে সারা বিশ্ব সম্মান দিয়ে সম্মান করা শেখায় তার কোমরে দড়ি বাঁধলেন আর কোমরে কে দড়ি বাঁধায় সময় আপনাদেরকে বলে দিবেন মুগ্ধের মা অন্য যতগুলো শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে বুলেট আপনি দেখেছেন বাবা মা রাখত না অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের বই হয় না বুকগুলো চাপছে হয়ে গেছে আমার সন্তানদের আবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় না বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাই দেখে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়েই থাকেন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে দাঁড়াবো আচ্ছা তো হাত জোর করে ক্ষমা যায় ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা থাকে ওদেরকে বলবার আমার কিছু নাই আমার মুখ তো মরল কেন ওই ছোট ছোট বাচ্চাগুলো মরল আমার ছাত্রের আপনারা আমার ছাত্রের কল্যাণ অনেক মূল্যবান যেখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে বলি আমার ছাত্রের আমার ছাত্রের চাপ ছিলেন কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্রে আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আমার বাচ্চাগুলো না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপ মা নাই এদের আত্মীয় স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তান না পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের ওপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সে একা তুলে মতো তো পঁচিশে মার্চের কালোরা বুদ্ধিজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় দফা হতে মানা হয় ততদিন মাঠ থেকে শুনবো না যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায় আমি তাকে ঘৃণা করি যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে আমি তাকে ঘৃণা করি যে শিক্ষক বুদ্ধিজীবী কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চাই না আমি তাকে ঘৃণা করি মুক্তিযুদ্ধের চেতনা কি ভাষা আন্দোলনের চেতনা কি ছিল মুখের ভাষা বাংলা বলতে পারি সেই জন্য বোধহয় ভাষা আন্দোলনের শহীদরা শহীদ আমার পারবো না ভিন্ন মত প্রকাশ করতে পারবো না আপনি আমাদেরকে রাজাকার বলে গালি দিবেন রাজাকার শব্দটা প্রকাণ্ড একটা গালি যাকে তাকে দেবেন না আমি অনুরোধ করছি না আপনাদেরকে বলে দিচ্ছি প্রতিবাদ করলে আপনি আমাদেরকে বলবেন রাজাকার রাজাকারের বাচ্চা এটা প্রকাণ্ড গালি যত্রতত্র দেবেন না আর আমার ছাত্রছাত্রীদের গায়ে গুলি কেন আমি এখানে কেন দাঁড়িয়েছি কেন আজকে কথা বলছি কারণ আমি মানুষ আমি শিক্ষিত একজন মানুষ আপাদমস্তক ভাবে যাকে শিক্ষা বলেন সেখানে আমি জানি মুক্তিযোদ্ধার চেতনা যদি কিছু আমার ভেতরে বিদ্যমান থাকে আমি জানি অন্যায় প্রতিবাদ করতে হবে বিচার চাই না বলেছেন আমিও একমত তার কাছে বিচার চাবো কোথায় বিচার চাবো আমরা ঘৃণা জানাই ঘুমাতে পারি না তাই এসছি আজকে যদি কিছু বলে যাই এক পল ঘুমাতে পারি যেই বাবা মার বুকটা খালি হয়ে গেছে তাদের ঘরে কি চলে কোথায় আছে তারা কিভাবে আছে আমার ছাত্র ছাত্রী আমাদের মেয়ে ছাত্র ছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে তার বিচার বিধাতা করবেন তার বিচারের জন্য আমরা নেমেছি আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না জন্মে মুক্তিযুদ্ধের চেতনা থেকে জানি আমার আমরা জন্মেছি একবার মোর বো একবার ভয় দেখাবেন না ছাত্র ছাত্রীদের উপর জুলম বন্ধ না করলে পরিণতি ইতিহাস বলে দেয় কারো জন্য ভালো হয় না